কথা দিয়েছিলেন আসবেন, সেই মতন সোমবার সন্দেশখালিতে পা রাখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের আগে অশান্ত সন্দেশখালি এখন অনেকটাই শান্ত। এই অবস্থায় প্রায় এক বছর পর সোমবার দুপুরে সন্দেশখালি যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালীর দু নম্বর ব্লকের কর্ণখালীর মিশন মাঠে প্রশাসনিক বৈঠকের পাশাপাশি সরকারি পরিষেবা প্রদান করবেন মুখ্যমন্ত্রী। লোকসভা ভোটের প্রচারে মে মাসে বসিরহাটে সুইচ গেট মাঠে হাজি নুরুলের সমর্থনে প্রচার করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় সন্দেশখালি যাওয়ার দাবি তুলেছিলেন বাসিন্দারা। তখন মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজি নুরুলকে জেতালে তিনি সন্দেশখালিতে যাবেন। বসিরহাট কেন্দ্রে হাজি নুরুল জিতলেও কিছুদিন পরেই তার মৃত্যু হয়। পরে সেই আসনে যেতে হাজি নুরুলের ছেলে। এরই মধ্যে মুখ্যমন্ত্রী নিজে সন্দেশখালি যাওয়ার কথা জানান। মুখ্যমন্ত্রীর সভা ঘিরে জোর কদমে প্রস্তুতি চলছিল বেশ কয়েকদিন ধরে। সেই মতো প্রশাসনের তরফে সব রকম ব্যবস্থা করা হয়েছে। মঞ্চ বাঁধার কাজও শেষ। স্কুল পড়ুয়াদের সাইকেল দেওয়ার পাশাপাশি একাধিক কর্মসূচির শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী।